ওয়ার্ডপ্রেস ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমরা যখন ড্যাশবোর্ডে আসি, এখানে কয়েকটা ইম্পর্টেন্ট জিনিস সবার আগে থাকে, যেটা একটা হচ্ছে অ্যাপিয়ারেন্স, যেখানকে আমরা বিভিন্ন ধরনের থিম চুজ করতে পারি। আসলে থিম বিষয়টা কি, যে ওভারঅল আপনার ওয়েবসাইটটা দেখতে কেমন হবে, কালার কেমন হবে এবং বিভিন্ন স্টাইলগুলো এটা আমরা থিমের মাধ্যমে সিলেক্ট করতে পারি। তো একটা থিম যত ভালো হবে, থিম যত ফাস্ট হবে, আপনার ওয়েবসাইটটা তত ভালোভাবে রান করবে। তো আমি যখন যে কোনো ডেভেলপমেন্টের কাজ শুরু করি, পোস্ট, মিডিয়া বা পেজ ক্রিয়েশনের আগে অবশ্যই একটা থিমকে আমি চুজ করে নিই, যাতে আমি জিনিসগুলোকে ভালোভাবে দেখতে পারি। তো এই ভিডিওতে দেখব কিভাবে ওয়ার্ডপ্রেসে থিম ব্যবহার করতে পারি। তো এজন্য আমরা অ্যাপিয়ারেন্সে চলে আসব, সেখান থেকে থিমসে আমরা ক্লিক করব। থিমসে ক্লিক করলে এখানে দেখবেন অসংখ্য থিমস অলরেডি ডাউনলোড করা আছে, তার মানে আমাদের হোস্টিংয়ে এই থিমগুলো আছে। এবং প্রথম যে থিমটা থাকে এবং যেটাতে লেখা থাকে কাস্টমাইজ, এটার মানে হচ্ছে আপনার এই থিমটা বর্তমান অ্যাক্টিভ আছে। আর বাকি যেগুলো আছে সেগুলোতে আপনি চাইলে লাইভ প্রিভিউ করতে পারেন এবং আপনি চাইলে অ্যাক্টিভ করতে পারেন। তো ধরুন আমি এটাকে দেখছি, এটাকে চাইলে আমি অ্যাক্টিভ করলে এই থিমটা এখন আমার পুরা ওয়েবসাইটটা দেখতে অমনটা অনেকটা হয়ে যাবে। আমি যদি এখানে ডিলিট করি তাহলে এই থিমটা ডিলিট হয়ে যাবে। তো আমি চাচ্ছি এই থিমটাকে ডিলিট করতে, তাহলে আমার এই থিমটা এখান থেকে ডিলিট হয়ে গেল। সেমভাবে আমার ওয়েবসাইটটা বর্তমান যেভাবে আছে, আমি যদি এখানে সিম্পলি একটা থিমকে জাস্ট অ্যাক্টিভ করি, অন্য একটা যে কোনো থিমকে, এখন যদি আমি এটাকে লোড দেই তাহলে দেখবেন আমাদের পুরো ওয়েবসাইটের চেহারাটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এটাই হচ্ছে কাজ। তো আমি এই থিমটাকে কীভাবে এখানে নিয়ে এসেছি বা অ্যাড করেছি সেটা আমরা একটু দেখি। তো ধরুন আমরা যে কোনো একটা থিমকে আগে অ্যাক্টিভ করে রাখছি এবং এই থিমটাকে আমি নতুন করে নিয়ে আসবো। তো ওয়ার্ডপ্রেসে কীভাবে থিম নিয়ে আসে, তো থিম নিয়ে আসার জন্য অনেক ধরনের ওয়ে আছে। একটা আছে ম্যানুয়াল, একটা আছে অটোমেটিক। যেমন আমরা অনেক সময় এই থিমগুলো বিভিন্ন ওয়েবসাইট থেকে পারচেস করতে পারি, আবার এই থিমগুলো ফ্রি ভার্সন, পেইড ভার্সনও থাকে। তো আমরা দুটো অংশই দেখব যে কীভাবে আমরা ব্যবহার করতে পারি। একটা আছে যে অ্যাড নিউ থিমে যদি আপনি ক্লিক করেন, সেখান থেকে চলে আসবেন সার্চে এবং সেখান থেকে আপনি যে কোনো একটা থিমকে লিখে সার্চ করলে সেই থিমগুলো এখানে চলে আসবে। আপনি জাস্ট ইনস্টলে ক্লিক করলে থিমটা ইনস্টল হয়ে যাবে এবং আপনি আরও সহজেই বুঝতে পারবেন যে কোন থিম আপনি ব্যবহার করবেন। আপনি যদি গুগলে চলে আসেন এবং আপনার যে রিলেটেড কাজ, যে portfolio website, e commerce website, যা সেটার জন্য বেস্ট থিম লিখে যদি সার্চ করেন যে ব্লগ, তাহলে দেখবেন গুগল থেকে সাজেশন আসছে যে অ্যাস্ট্রা, তারপর ব্লগমেট, ওশান ডাবি, ডিভি, আলাদা আলাদা অসংখ্য থিম কিন্তু সাজেস্ট করছে। এবং সেমভাবে আপনি যদি আপনার এখানে আসেন এবং জাস্ট কোনো কিছু না লিখে নর্মালি যদি একদম হোম পেজটাতেই থাকেন, সেখান থেকে আপনি পপুলার বা লেটেস্ট এখান থেকে যে কোনো একটা থিমকে আপনি নিয়ে ব্যবহার করতে পারেন। আপনার আমার টার্গেটই থাকবে যে আমরা ফ্রিতে কীভাবে কাজগুলোকে শিখতে পারি, করতে পারি, সেজন্য আমরা যে কোনো একটা পপুলার থিমকে নিয়ে কাজ শুরু করতে পারি। তো এভাবে আমরা যে কোনো থিমকে এখান থেকে ডাউনলোড করে নিয়ে ইনস্টল করে নিতে পারি এবং পরবর্তীতে আমরা থিমসে এসে সেটাকে অ্যাক্টিভ করে নিলেই আমাদের সেই থিমস অনুযায়ী কাজগুলো আমরা পরবর্তীতে করতে পারবো। এটা ছিল আমাদের যে প্রাথমিকভাবে থিম একটা নিয়ে এসে। এখন আমি চাচ্ছি যে থিমকে আপলোড করব বাইরের থেকে। তো আমি যদি এখানে আসি এবং ধরুন যে এই যে নেভি থিম, এটাকে আমি বাইরে থেকে আপলোড করব বা যে কোনো একটা ফ্রি থিমকে আমি আপলোড করব। তো আপনি যদি ওয়ার্ডপ্রেস থিম লিখে সার্চ করেন, এই যে wordpress.org-তে এখানে অসংখ্য থিমস আছে কিন্তু আপনার এরকম অনেকগুলো সাইট আছে, আপনি যে কোনো জায়গা থেকে কিনে ব্যবহার করতে পারেন। তো আমরা একটু আগে কিন্তু দেখেছিলাম এগুলোকে আমরা ওয়ার্ডপ্রেসের ভেতর থেকে ইনস্টল করতে পারছিলাম, বা আমি যদি চাই যে না আমি এখন বাইরে থেকে ইনস্টল করবো, তাহলে আমি সেটাও করতে পারি। যে আমি এখানটাকে ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে যে ডাউনলোডটা আছে আমরা এই ফ্রি ভার্সনটাকে ডাউনলোড করে নিচ্ছি। নেওয়ার পর আমাদের ডাউনলোডটা শুরু হয়ে যাচ্ছে। ডাউনলোডটা কমপ্লিট হলে সেটাকে আমরা আপলোড করব। তো এটা আমরা কেন শিখছি যে আমরা অনেক সময় আমরা যখন এখান থেকে আমরা যখন থিমসকে ইনস্টল করবো, অনেক সময় ইনস্টল নাও হতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। সেসব ক্ষেত্রে আমরা এই ফাইলটাকে এখান থেকে ডাউনলোড করে নিয়ে বাইরে থেকে ডাউনলোড করে নিয়ে আমাদের যে থিমসের জায়গাটা আছে সেখানে এই যে অ্যাড নিউ থিমসে আমরা ক্লিক করব এবং অ্যাড নিউ থিমস থেকে আপলোড থিমস এখানে আমরা ক্লিক করব। করলে বলছে চুজ ফাইল, আমরা চুজ ফাইল ক্লিক করছি। আমাদের যে ফাইলটা ডাউনলোড করলাম সেটাকে আমরা এখান থেকে ওপেন করে দিলাম, দিয়ে এখানে ইনস্টল করে দিলাম। এবং এর বাইরেও কিন্তু ওয়ে আছে, আমরা চাইলে আমাদের যে মেইন সি প্যানেল আছে সেখানে গিয়েও সরাসরি ফোল্ডারের ভেতর এই ফাইলগুলোকে আপলোড করে দিতে পারি এবং এটা আমরা হয়তো বা ফিউচারে কোনো ভিডিও দেখব। তো আমাদের থিমটা কিন্তু সাকসেসফুলি ইনস্টল হয়ে গেছে। আমরা যদি এখন অ্যাক্টিভ করে ফেলি এবং এখন যদি আমরা আমাদের ওয়েবসাইটটাকে একটা রিলোড দিই, দেখবেন যে এটা আবার হয়তো বা চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখেন এই থিম আকারে আমাদের ওয়েবসাইটটা আবার অন্যরকম হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের থিমসের কাজ, যে আসলে ওভারঅল আপনার সব কিছু দেখতে কেমন এবং থিমসের উপর নির্ভর করে আপনার যে ওয়েবসাইটের মেনুগুলো আছে, তারপর বটন নেভিগেশন আছে, কালার, স্টাইল, অনেক কিছু কিন্তু চেঞ্জ হবে। এই জন্য থিমস অনেক ইম্পর্টেন্ট একটা বিষয় ওয়ার্ডপ্রেসের জন্য। তো আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।